ভিডিও করা ইম্পসিবল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিপজ্জনক এবং ভয়ানক অ্যাডভেঞ্চার ভিডিও নিয়ে হাজির হলাম। কেন বিপজ্জনক বললাম এটা হয়তো ভিডিওর টাইটেল দেখেই বুঝে গেছেন। পাহাড় বরাবরই মানুষের কাছে একটি আকর্ষণীয় জায়গা, কিন্তু সেটা যদি হয় একটু বিপজ্জনক বা ভয়ানক তাহলে তো কোনো কথাই নেই।
একটি রাস্তা বলে কিভাবে নামবো?
তেমনি আমরাও পাহাড়ে ওঠার পরও এক বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো ওঠার আগেই প্রথমেই ম্যাপটা দেখে নিলাম কিভাবে যাব, সাথে ম্যাপের একটা ছবিও তুলে নিলাম, কারণ এই পাহাড়ে ওঠার জন্য ভালো নির্দিষ্ট কোনো রাস্তা নেই। উপরে ওঠার জন্য প্রথমে একটু ভালো রাস্তা পেলেও পরে রাস্তাটা যেন কীরকম সরু এবং গাছের পাতায় হারিয়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেল। একটু পরপরই সাইনবোর্ডে দিক নির্দেশনা দেওয়া আছে কোন দিকে যাওয়া যাবে আর কোন দিকে যাওয়া যাবে না। তো জীবজন্তুর ভয় তো একটু ছিলই, সাথে আবার পাহাড়ের চূড়ায় উঠে শহরটা দেখার আকাঙ্ক্ষাও জেগে উঠেছিল।
বলতেছি ভাই, কথা বলতেছি।
রাস্তার দুপাশ দিয়েই পাথর আর গাছের পাতায় মাঝে মাঝে রাস্তাও চেনা যায় না। কি আর করা, তিরিশ মিনিট এভাবে ওঠার পর সবাই যেন ক্লান্ত হয়ে গেলাম। জাপানে আসার পর আরও কয়েকটা পাহাড়ে উঠেছি, সবগুলাই ওঠার জন্য পাকা রাস্তা ছিল, কোনো কোনো জায়গায় লিফটও ছিল।
এত বড় অ্যাডভেঞ্চার।
এই পাহাড়ের লিফট তো দূরের কথা, ওঠার রাস্তাটাও বিপজ্জনক, গাছের পাতায় পা পিছলে পড়লেই শেষ। তিরিশ মিনিট এভাবেই উঠেছি, এখন সবাই ক্লান্ত, রেস্ট নিব।
এখানে আসার পর একটা জিনিস দেখতে পেলাম, এখানে টাকা রাখলে ডাবল হয়ে যা।
রেস্ট নেওয়ার সময় পাথরের নিচে অদ্ভুত কিছু জিনিস দেখি, কয়েকটা ছোট ছোট বাক্স আর টাকার কিছু কয়েন ছিল। তো আবার যেতে লাগলাম, অনেক দূর যেতে হবে। আসার সময় সবাই পানি জাতীয় কিছু সাথে নিয়ে আসছিলাম, কারণ পাহাড়ে উঠলে পানির পিপাসা লাগবেই। অবশেষে আমরা পাহাড়ে একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছলাম। আশেপাশে কোনো মানুষ নাই, আমরাই চারজন, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর।
সেই জায়গা, সেই অ্যাডভেঞ্চার।
এইখানে একটা ঘন্টা ছিল, যারা উপরে আসে তারা একবার হলেও এই ঘন্টাটা বাজায়। তো আমিও ট্রাই করলাম, কিন্তু ঠিকভাবে পারলাম না। একটা ঘন্টাও ঠিকভাবে বাজাইতে পারি না। জীবনে ঘন্টা কীভাবে বাজাবো চিন্তায় আছি। পাহাড়ের উপর থেকে ভিউ। আসলে আপনি যদি পাহাড়ের উপর থেকে প্রকৃতিটাকে কখনো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন এই সৌন্দর্যটা। ভিডিওতে আমরা যেভাবে দেখি বাস্তবে তার চেয়েও বেশি সুন্দর মনে হয়। এইখানে এক্সট্রা সৌন্দর্য হলো পাখির চোখে শহরের ভিউ।
এটা মিষ্টি জাতীয়, মিষ্টি খেলে মানুষ হয় না ওরকম।
আবারও ম্যাপটা দেখে নিলাম। এখন অন্য আরেকটা জায়গায় যাওয়ার পরিকল্পনা। ওই জায়গায় যেতে হলে আমাদের আরও পাহাড়ের উপরে উঠতে হবে।
এখানে ছবি ভালো আসবে নাকি?
যাওয়ার সময় সবাই তার পছন্দের মতো ছবি তুলে নিল। রাস্তাটা যেন কীরকম নিরিবিলি। সন্ধ্যা হতেও বেশি সময় বাকি নাই। আমাদের পাহাড় ঘুরে আবার ব্যাক করতে হবে, আর সন্ধ্যা হয়ে গেলে যাওয়াটা প্রায় অসম্ভব হয়ে যাবে। এই পাহাড়ে একটা মানুষও দেখতে পাই নাই, আবার জীবজন্তুর ভয় তো আছেই। ডান সাইডে খাড়া খাত, পড়লেই শেষ। এই প্রথম একজনের দেখা পেলাম, কি সাহস, গহীন পাহাড় একাই ঘুরছে। এখন সন্ধ্যার কাছাকাছি, তাই যে সময় আছে সেই সময় ব্যাক করে যাওয়াটা পসিবল না। তাই সামনে দিয়ে কোনো রাস্তা খুঁজবো, যদি না পাই তাহলে বিপদেই পড়ে যাব।
এটা পা বসে পা নাই। আর যদি পাহাড় পাথর না থাকলে ওগুলো গাছ কি গাছ এগুলো গাছে শিকড় একটা রাখবো। গাছ আছে না, গাছ থাকলে ওখানে পাথর না, গাছ থাকলে ওখানে পাথর।
ফেরার কথা ভাবতে ভাবতেই আরেকটি সুন্দর জায়গায় এসে পড়লাম। এইখান থেকে অনেক দূরের সাগরও দেখতে পেলাম। এগুলো জাপানিজদের কবর। এখন আমরা পাহাড়ের বিপরীত পাশে এসে পড়েছি, তাই যেইখান দিয়ে আসছি ওইখান দিয়ে যাওয়া পসিবল না, কারণ এখন প্রায় সন্ধ্যা। কিন্তু সমস্যার বিষয় হলো আমাদের সাইকেল ওই জায়গায় পার্কিং করা। যদি এইখান দিয়ে নেমে যায় তাহলে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটতে হবে, এইটাও পসিবল না।
রাস্তা ভুলে যাওয়ার কারণে এখন নামতে হচ্ছে যেভাবে যেভাবে নামতে হবে আমাদের।
ম্যাপে একটা শর্ট রাস্তা দেখলাম। শর্ট রাস্তাটা হলো কোনো রাস্তা নাই, পাহাড়ের খাত বেয়ে নামতে হবে।
আমরা এক নিচে নামছি, নামতে পারবো কিনা জানি না, রাস্তা ভুলে গেছি।
কিন্তু একটা ভয়ের বিষয় হলো জীবজন্তু। শুধু তাই নয়, যদি কেউ নিচে পড়ে যায় তাহলে তাকে এখানে রেখে চলে যেতে হবে, মানে মৃত্যুর মতো এক অবস্থা।
কিন্তু কোনো ওয়ে নাই। এত কিছুর মাঝেও একটা ভালো বিষয় হলো রাস্তা নাই, কিন্তু নিচে নামার জন্য গাছে মার্ক বা কাপড় বাঁধা আছে, ওইটা দেখে দেখেই নিচে নামবো।
সিগন্যাল আছে, ওই সাইডে আমি কি বলছিলাম আপনাকে বলছিলাম যে জায়গায় এখান দিয়ে দাঁড়ালাম দেখতে হবে। অ্যাডভেঞ্চার নতুন একটা এখানে সম্মুখীন হলাম, কোনো রাস্তা নেই, কিভাবে যাবো? আর কোনো সমস্যা লাগবে, বেশি লাগবে না তো, একটা রাস্তা নাই। আমাদের ম্যাপ আমি দেখলাম না, একটা রাস্তা নাই। জানি
এই সেই মরণ খাত, পড়লে অ্যাডভেঞ্চার বার হবে, কিন্তু অন্য কোনো ওয়ে নাই।
এটা অনেক বিপজ্জনক আপনার জন্য।
গাছ ধরে ধরে নামতে হবে, এখানে ভিডিও করা ইম্পসিবল।
এই নাক মাধু হুতা।
গেছি রাস্তা ভুলে, কিভাবে নামবো?
সে এখন মিয়া।
হুম, আইসে পড়ছি।
অনেক সাবধানে নামার পর অবশেষে বড় একটি নিঃশ্বাস নিলাম, কিন্তু নিচে নামার পর দেখি বাইরে যাওয়ার কোনো রাস্তা নাই।
এখান দিয়ে না তো, এখান দিয়ে, এই এখান দিয়ে তুই মারা, তুই মারা না এটা ভাই, কিন্তু এটা কি অন্যায়? এটা রুলসের বিপরীত,
না না, রোজ কি বেরোতে হইব না আমাগো।
এটা ভিডিও।
জাপানে আসার পর অনেক পাহাড়ে উঠছি, কিন্তু এরকম বিপদের সম্মুখীন হই নাই। এই ভিজিটটা একটা অমৈধ হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।